মানুষের পক্ষে কেউ নেই, না ঈশ্বর না মানুষ। মানুষ গড়েছে তার দুর্গ, ক্লান্ত রেখা মুছে স্বাপ্নিক অভিনশ্বর, সাজিয়ে তুলি প্রেমের ছন্দময় অর্ঘ্য। ঈশ্বরের পক্ষে কেউ নেই, না মানুষ না ঈশ্বর। অভ্যাসবশত তবু ডাকি, ঈশ্বরের বারান্দায় হাঁটি, স্বপ্ন আঁকি, শূন্য আকাশে উড়াই ধর্মের ফানুস। কে বড়, ঈশ্বর না মানুষ? তর্কশাস্ত্রে বিতর্ক। ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছে, ঈশ্বরকে করেছে মানুষ। কে হেরেছে? বন্দী হন ঈশ্বর মানুষের দুহস্তে। ঈশ্বর ব্যতীত মানুষের মৃত্যু শোকে, নাকি অসহায় স্বপ্ন সভ্যতার চোখে?